আমার হুজুরে শবে বরাত যেখানে পালন করেছেন সেখানে সহিহ হাদিস জয়ীফ হাদিসের প্রশ্ন উঠানো আমার কাছে বড় আশ্চর্য লাগে। কোন মুসলমানকে এই কথা উঠাইতে পারে যেখানে আমার নবী নিজে শবে বরাত পালন করেছেন, জিয়ারত করেছেন, আমরা নবীর অনুসারী।
রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু মিন গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফাআরযুকুহু আলা মুবতালা ফাউআফি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফজর। রাওয়াহু ইবনু মাজাহ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান।
জি আলহামদুলিল্লাহ, আমি একটু আপনাকে ধন্যবাদ।
সম্মানিত বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র শাবান, এই শাবান মাসের একটি নির্ধারিত রাত্র শবে বরাত বা লাইলাতুম মুবারাকা, এ সম্পর্কে কোরআনে, হাদিসে, ইজমায়, কিয়াসে বিস্তারিত বিবরণ রয়েছে এবং যুগ যুগ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরম্ভ করে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গানে দ্বীন, আউলিয়ায়ে কেরাম, সাধারণ মুসলমান সবাই এই দিবসটি পালন করছেন, রাত্রিটি পালন করছেন, দিনে রোজা রাখছেন, রাত্রে সারা রাত্র সজাগ থাকছেন, মসজিদের মধ্যে যাই ইবাদত বন্দেগী করেছেন সম্মিলিতভাবে। অনেকগুলি কথা আল্লাহ পাক এই রাত্র সম্পর্কে সংক্ষেপে কোরআন মজিদের মধ্যে ইঙ্গিতপূর্ণ আয়াত নাজিল করেছেন যে আমি কোরআনের একটা অংশ এই রাত্রে নাজিল করেছি। তো যেই রাত্রে কোরআনের অংশ নাজিল হয় সেই রাত্রটাও একটা পবিত্র রাত্র, গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে পবিত্র রমজানের যেই আয়াত, এই আয়াতটা নাজিল হয়েছিল শাবানের 15ই রাত্র। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। কোরআন তো নাজিল হয়েছে, আর এই রাত্রের মধ্যে ফয়সালা করা হয়, লেখা হয় সব কিছু এক বৎসরের আর গত বৎসরের হিসাব নিকাশ আনে, কিন্তু আল্লাহ বলছেন ফয়সালা করা হয়, লেখা হয়। এইটার বিস্তারিত ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ইয়া আয়েশা, হাল তাদরিনা মা ফি হাযিল লাইলা, এই রাত্রের মধ্যে কি কি হয়, কি কি লেখা হয়, এটা কি তুমি জানো? হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি লেখা হয় আমাকে বলুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউকতাবু ফিহা কুল্লু মাউলুদিন, এই রাত্রের মধ্যে লেখা হয় আগামী এক বছর কারা কারা জন্মগ্রহণ করবে, কে আসবে দুনিয়াতে, কে যাবে দুনিয়া থেকে। ওয়া কুল্লু আজালিন ওয়াফিহা ইউকতাবু ওয়া আফআলুহুম ওয়া আমালুহুম ওয়া আজালুহুম, এই রাত্রে তাদের হায়াত, মৌত, রিজিক, দৌলত সবকিছু লেখা হয়। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের বাণী। হযরত আয়েশা সিদ্দিকাকে হুজুরে বললেন, হায়াত, মৌত, রিজিক, দৌলত এই রাত্রেই সিদ্ধান্ত করা হয় আগামী এক বৎসরের। ওয়া তোর গত এক বৎসর বান্দারা যে সমস্ত আমল করেছে বা ভালো করেছে বা মন্দ করেছে, হাসানা সাইয়্যা, সবকিছুর হিসাব, বার্ষিক হিসাব আল্লাহর কাছে পৌঁছানো হয়। এই মর্মে আরো অনেক অনেক হাদিস আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কোরআন মজিদের মধ্যে ইঙ্গিতপূর্ণ আয়াত এবং তার এটা পূর্ণ ব্যাখ্যা, বাস্তব ব্যাখ্যা, বাস্তব ব্যবহার, অ্যাপ্লাইড পজিশন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে। সুতরাং এই রাত্রটি পালনীয়, কোরআনের দ্বারা প্রমাণিত, হাদিস শরীফের দ্বারা প্রমাণিত। কি কি করতে হবে হাদিস শরীফের মধ্যে তার উল্লেখ রয়েছে। সুতরাং এই রাত্রিটি হচ্ছে পবিত্রতম রাত্রি। আল্লাহ পাক এই আশুরার রাত্রি একটা রেখেছেন পবিত্র, এরপরে শবে মিলাদ বেলাদতের রাত্রি, এরপরে রজবের 27 রাত্র, এটা শবে মেরাজ, তারপরে শবে বরাত, লাইলাতুল কদর। আল্লাহ পাক সমস্ত রাত্রিগুলির মধ্যে এই রাত্রিগুলির বিশেষ বিশেষ ফজিলত দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
জানতে চায়, সুতরাং এটা তার অধিকার আছে। উনি নিজের মন্তব্য কিছু বলেছেন, জয়ীফ হাদিস, কোন সহিহ হাদিস যদি থাকে তাহলে আমার কাছে জানতে চেয়েছে, যদি আমি প্রমাণ দিতে পারি তাহলে উনি আশা করি স্যাটিসফাইড হবেন। তো আপনারা সবাই জানেন একেবারে বিশুদ্ধতম কিতাবের মধ্যে 6টা কিতাব আছে। বিশুদ্ধ কিতাব অনেক আছে, তার মধ্যে বিশুদ্ধতম কিতাব হলো 6টা, তাকে বলা হয় সিহা সিত্তা। যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা শরীফ। এই 6টা হলো বিশুদ্ধতম কিতাব। এটাকে সহি বলা হয়, জয়ীফ কিতাব নয়। আমি আপনাদের সামনে আমার ওই ভাইকে সন্তুষ্ট করার জন্য আমি ইবনে মাজার থেকে একটা দুইটা হাদিস আমি পাঠ করে শোনাচ্ছি। আমার কাছে এই ইবনে মাজা এখানে উপস্থিত রয়েছে। হাদ্দাসানা আল হাসান ইবনে আলী আল খাল্লাল ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক ক্বালা আনবানা ইবনু আবি সাইরাত আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ আন মুআবিয়াত ইবনে আব্দুল্লাহ ইবনে জাফর আন আবিহি আন আলী ইবনে আবি তালিব। এত বিরাট সনদ দিয়ে ইবনে মাজা শরীফের মধ্যে লিখতেছেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফাআরযুকুহু আলা মুবতালা ফাহুয়া ফি আলা কাযা ওয়া কাযা হাত্তা ইয়াতলুল ফাজর। আমি প্রথমে যেই হাদিসখানা পড়েছিলাম, মুখস্থ পড়েছিলাম বলে হয়তো ভাইয়ের মনে হয়েছে যে কোনখান থেকে বলেছি। আমি কিন্তু ইবনে মাজার থেকেই বলেছি, যেহেতু আমি সিহাসিত্তা পড়াই আসছি ছাত্রদেরকে কামেলের মধ্যে। যখন কেউ চ্যালেঞ্জ করে তখন প্রমাণ দিতে আমি বাধ্য থাকি। এখন হাদিসখানা আপনাদের সামনে কিতাবখানায় পেশ করে দিলাম। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন
শাবানের মধ্যরাত্রি অর্থাৎ 15ই রাত্র আসবে। ফাকুমু লাইলাহা, হে আমার উম্মতেরা, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আছে আমি সবাইকে নির্দেশ করলাম, ফাকুমু লাইলাহা, রাত্রে জাগরণ করে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় তোমরা রোজা রাখো, ফাইনাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ এই রাত্রের মধ্যে তার নূরের তাজাল্লি প্রথম আকাশের মধ্যে প্রকাশ করেন এবং ডাক দিয়ে বলেন অথবা কোনো ফেরেশতার মাধ্যমে ঘোষণা দেন যে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কেউ কি তওবাকারী আছো, আমি তার তওবা কবুল করব, গুনাহ মাফ করব। কেউ কি রিজিক চাও আমার কাছে, আমি তাকে রিজিক দেব। আলা মুবতালা, কেউ কি অসুস্থ আছো, ফাউআফি, আমি তাকে সুস্থতা দান করব। আলা ওয়া কাজা কাজা আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু শামস হাত্তা ইয়াতলু আল ফজর, ফজরের নামাজ পর্যন্ত আল্লাহ আহ্বান করতে থাকে। তারপরে দিয়ে আমার সামনে রয়েছে তফসিরে রুহুল মাআনি। তফসিরে রুহুল মাআনি, قال النبي صلى الله عليه وسلم تقطع الآجال من شعبان إلى شعبان حتى أن الرجل لا ينكح ويولد له وقد خرج اسمه في الموتى। তফসিরে রুহুল মাআনিতে লেখা আছে তুকতাউল আজাল মিন শাবান ইলা শাবান, এক শাবানের 15 তারিখ হইতে আরেক শাবানের 15 তারিখ পর্যন্ত এক বৎসরের হায়াত মউত এগুলি নির্ধারণ করা হয় শবে বরাতে। হাত্তা আন্না রাজুলা লা ইয়ানকিহু, কে বিয়ে করবে, কে শাদী করবে, কার ঘরে সন্তান হবে, ভালো হবে কে খারাপ হবে।
এইভাবে তো হুজুর তাফসীরে কুরতুবিতেও আছে,
এখন তফসিরে কুরতুবী আছে, তফসিরে খাজেন রয়েছে, তফসিরে রুহুল বয়ান রয়েছে। কুরতুবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওনার থেকে বড় কোরআন মজিদ বুঝবার আর কোন সাহাবী ছিল না, উনি রইসুল মুফাসসিরিন। ওনার মুখপাত্র হইল হযরত ইকরামা। হযরত ইবনে আব্বাসের কথাটাই ইকরামায় প্রকাশ করেছেন। হযরত ইবনে আব্বাস বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা, লাইলাতুন মুবারাকার অর্থ কি? মুবারক রাত্রি অর্থ হিয়া নিসফু মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15ই রাত্র। ওনার থেকে এই কথাটা প্রকাশ এবং প্রচার করেছেন হযরত ইকরামা। সুতরাং ইকরামা যা তা না, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যা, হযরত ইকরামার কথা তাই, তার কথাই চূড়ান্ত তফসিরের মধ্যে, এর উপর আর কোন তফসির থাকতে পারে না। এখন আমি আপনাদের সামনে এর মধ্যে এই কথা লাগছে, ইন্নাল্লাহ।